সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবচেয়ে সুন্দর টিনশেড বাড়ির ডিজাইন আজকের ভিডিওতে দেখাবো। এই বাড়িটি করতে কত টাকা লাগবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম, রয়েছে একটি ওয়াশরুম। এই বাড়িটি আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। বাড়িটির সিঁড়ির মধ্যেও টাইলস করা হবে। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। আপনি যদি সম্পূর্ণ নতুন একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমটি ব্যালকনির ডান পাশে করা হয়েছে। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে ষোলো ফিট এবং প্রস্থ বারো ফিট। বাড়িটির সালের মধ্যে বুটের সিলিং করা হবে, সেটা এখনো করা হয়নি। সম্পূর্ণ কাজ শেষ হলে প্রত্যেকটা রুমের উপরে বুটের সিলিং করা হবে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে ষোলো ফিট এবং প্রস্থ বারো ফিট। দ্বিতীয় এবং তৃতীয় দুইটি রুমের সাইজ সমানভাবে করা হয়েছে। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র ব্যালকনির ফ্লোর টাইলস করা হবে। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। এই রুমটি কিচেন রুম হিসাবে ব্যবহার করা হবে। টয়লেট এবং ওয়াশরুম সেটা বাড়ির বাম পাশে করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। যেহেতু ব্যালকনিটি সম্পূর্ণ টিন সিট করা হয়েছে, আপনি চাইলে আরসিসি ছাদ দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। সো আপনি যদি অ্যাসেস দিয়ে একটি মেন গেট করেন তাহলে করতে পারবেন। আপনার বাজেট যদি একটু বেশি হয় তাহলে অবশ্যই অ্যাসেস দিয়ে মেন গেট করে নেবেন। বাড়িটির বাম পাশে করা হয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। এখানে একটি ওয়াশরুম এবং একটি টয়লেট করা হয়েছে। যেহেতু বাড়িটি আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে, আপনার কাছে যদি দুই শতক জায়গা থাকে তাহলে এই বাড়িটি করতে পারবেন। এটা হচ্ছে একটি ওয়াশরুম। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট। ওয়াশরুমের ভিতরে করা হয়েছে একটি টয়লেট, সেটা সবাই ব্যবহার করতে পারবে। ওয়াশরুম এবং টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। বাড়িটি বাই নতুন করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। বাড়িটির সালের মধ্যে লাল কালারের টিন ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেখানে যে কোনো ধরনের কালার টিন ব্যবহার করতে পারবেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং।
বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফিট এবং প্রস্থ বিশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি কিচেন রুম, একটি ব্যালকনি। বাড়ির বাম পাশে করা হয়েছে একটি ওয়াশরুম এবং একটি টয়লেট। আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনি ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে ষোলো ফিট এবং প্রস্থ বারো ফিট। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে ষোলো ফিট এবং প্রস্থ বারো ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। দ্বিতীয় এবং তৃতীয় রুমের সাইজ সমানভাবে করা হয়েছে। যেহেতু বাড়িটির বাম পাশে টয়লেট ওয়াশরুম করা হয়েছে, যার কারণে তৃতীয় রুমের এখানে একটি স্টিলের দরজা করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু এই বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি, সেটা আপনারা দেখতে পারছেন। বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসব, সে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। আপনি যদি এই বাড়িটি করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে আমাদের চ্যানেলে ফুল ভিডিও আপলোড হবে। খুব শীঘ্রই এই বাড়িটির কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।